কত দাম রাখছেন?
দাম চাই একশো দশ,
একশো দশ। কত বলতেছে? নব্বই। আপনার নিয়ত কেমন আছে?
একশো
একশোর এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগত। আজ আঠারোই জানুয়ারী দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত রাখছেন দাম?
দাম ছাপ্পান্ন,
ছাপ্পান্ন হাজার। কত বলতেছে?
আটচল্লিশ, উনপঞ্চাশ,
আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। নিয়ত কেমন করছেন বিক্রির?
উপরে উপরে।
পঞ্চাশের উপর, পঞ্চাশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। চাচা দুইটার দাম রাখছেন কত?
আচ্ছা, দাম আঁকিছি একশো দশ,
একশো দশ। কত বলতেছে? জি, নব্বই বিরানব্বই।
নব্বই, বিরানব্বই, তিরানব্বই।
নিয়ত কেমন করছেন? পঁচানব্বই নিয়ত আছে। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত চাচ্ছেন দাম?
আটচল্লিশ,
আটচল্লিশ হাজার। কত বলতেছে?
বিয়াল্লিশ, তেতাল্লিশ।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। নিয়ত কি পঁয়তাল্লিশের মধ্যে? পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? বান্ন হাজার। কত বলতেছে? পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। নিয়ত কেমন করছেন? আটচল্লিশ। আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
হ্যাঁ, দাম নেই
বলতেছে না। কত রাখছেন দাম?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত বলে? আটত্রিশ থেকে উনচল্লিশ। নিয়ত কেমন? পঞ্চাশের উপর, চল্লিশের উপর। চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত বলতেছে?
দাম চাইতেছি আটচল্লিশ,
আটচল্লিশ চাওয়া দাম। কত বলতেছে?
বিয়াল্লিশ, পনেরো,
বিয়াল্লিশ পর্যন্ত সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন?
চল্লিশ, পঁয়তাল্লিশ।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম? বান্ন। কত বলতেছে? চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ। নিয়ত কেমন করছেন? পঁয়তাল্লিশের উপর। পঁয়তাল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
হ্যাঁ, দাম রাখছি পঞ্চাশ থেকে আটচল্লিশ,
পঞ্চাশ আটচল্লিশ চাওয়া দাম। কত বলতেছে?
বিয়াল্লিশ তেতাল্লিশ বলতেছে,
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। নিয়ত কেমন করছেন?
পাঁচচল্লিশের উপর।
পঁয়তাল্লিশ হাজার টাকার উপর। ও ভাই, আপনার এই গরুর দাম রাখছেন কত? বান্ন চাচ্ছেন। কত বলতেছে? চল্লিশ। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির? পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আরুয়ার বাচ্চা তুই রে।
কত রাখছেন দাম?
দাম তুই আটচল্লিশ,
আটচল্লিশ। কত বলতেছে?
চুয়াল্লিশ, সাড়ে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ থেকে সাড়ে চুয়াল্লিশ। নিয়ত কেমন? পঁয়তাল্লিশের উপর। পঁয়তাল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। চাচা, আপনার গরুটার দাম রাখছেন কত?
দাম আছে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার। কত বলতেছে? পঞ্চাশের নিচে বলে। আপনার নিয়ত কি পঞ্চাশ আছে? পঞ্চাশ। কত রাখছেন দাম?
ছেচল্লিশ,
ছিচল্লিশ। কত বলতেছে?
ছত্রিশ, পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, ছত্রিশ। নিয়ত কেমন করছেন?
চল্লিশ প্লাস।
চল্লিশ প্লাস।
হ্যাঁ,
চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ব্যবসা করতেছেন?
না, বাড়ি বাড়ি।
বাড়ির গরু।
এটা তো বড়, এটা বড় না, এটা আপনার পঞ্চাশ কয়,
কত রাখছেন দাম? বান্ন হাজার। কত বলতেছে? পঁয়তাল্লিশের নিচে বলে। নিয়ত কেমন করছেন? পঁয়তাল্লিশের উপর। পঁয়তাল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। আপনারটা কি দাম রাখছেন?
পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। দাম বেশি চাচ্ছেন ভাই। কত রাখছেন দাম?
দাম বাহান্ন স্যার।
বান্ন হাজার। কত বলতেছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। টার্গেট কেমন করছেন?
সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? পঁয়তাল্লিশ হাজার। কত বলতেছে? চল্লিশ বলে না, ছত্রিশ। ছত্রিশ। নিয়ত কেমন করছেন? সাত হাজার আট হাজার হলে সাঁত্রিশ আটত্রিশ, সাঁত্রিশ থেকে আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাই আটচল্লিশ,
আটচল্লিশ হাজার। কত বলতেছে?
আটত্রিশ বলে।
আটত্রিশ। নিয়ত কি চল্লিশের উপর আছে? চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাচ্ছেন দাম। হ্যাঁ। কত বলতেছে?
আটত্রিশ।
আটত্রিশ থেকে উনচল্লিশ।
হ্যাঁ,
নিয়ত কেমন? নিয়ত কত আছে বিক্রির?
নিয়ত চল্লিশের উপরে।
চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
বিক্রি আছে চল্লিশ উপরে হবে না সাংবাদিক ভাই,
কত?
চল্লিশ উপরে হবে না, পঁয়ত্রিশ ছত্রিশ বিক্রি আছে। উনি ভুল বলছে, সামথিং is wrong.
আপনি কি ইংরেজি থেকে আমার সাথে কথা বলতে যাচ্ছেন?
না না, মানে এটা বললাম আর
তা আপনি মাঝে মধ্যে আসে এই ধরনের কথা বলেন কেন? আপনার কি মাথার তার ছিঁড়ে গেছে?
এটা হাঁকা আমার আমার পঁচিশ দিকে হয়ে গেছে।
আপনার এই গরুর দাম রাখছেন কত?
আচ্ছা আটত্রিশ।
আটত্রিশ চাচ্ছেন। কত বলতেছে ভাই?
বত্রিশ, সাড়ে বত্রিশ,
বত্রিশ, সাড়ে বত্রিশ। টার্গেট কেমন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ নিম্নতম।
এই ওটা আনে চলবে তো জোড়া ভাত।
ভাই আপনার এই দুইটার দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই পঁচাশি।
পঁচাশি হাজার। কত বলতেছে?
ভাই গ্রাহকের শেষ নাই ভাই,
কাস্টমারের শেষ নেই, এক একজন এক এক দাম বলতেছে। আপনার নিয়ত কেমন?
আমার নিয়ত আশির কাছাকাছি হলে দিয়ে দেবো।
আশির কাছাকাছি, আশি হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। ভাই এই দুইটার দাম রাখছেন কত?
দামটা আছে পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলতেছে?
আশি একাশি,
আশি থেকে একাশি। নিয়ত কেমন?
পঁচাশি হলে ছাড়বে।
পঁচাশি, পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ফাঁক করে থুয়ে পালে হবে।
ভাই কত রাখছেন দাম? ও ভাইয়া কত রাখছেন দাম? ছিচল্লিশ। কত বলতেছে? আটত্রিশ। নিয়ত কেমন করছে? উনচল্লিশ। উনচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই, এই দুইটা কত বলে? আশি, আশির নিচে বলে। আপনার নিয়ত কি পঁচাশি আছে নাকি বিরাশি? বিরাশি থেকে তিরাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ভাই পঁচানব্বই,
পঁচানব্বই। কত উঠছে দাম?
এই বিরাশি তিরাশি
বিরাশি থেকে তিরাশি। নিয়ত কেমন আছে বিক্রির?
পঁচাশি।
সপ্তাশি। সপ্তাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এই গরুর দাম রাখছেন কত ভাই? ছিষট্টি। দাম বেশি। কত রাখছেন দুইটা দাম? পঁচানব্বই। কত বলতেছে? পঁচাশি। নিয়ত কি নব্বইয়ের মধ্যে আছে নাকি বেশি? নব্বই হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। এই যে হিরো, আপনার দুইটার দাম কত? এক লক্ষ। কত বলতেছে? পঁচাশি। টার্গেট কেমন? নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।